আচ্ছা বলতো গরু, আমি কি তোর সঙ্গে ভালো কথা বলছি না? এরকম গ্রামের মানুষজনের সঙ্গে কথা বলি জানিস, কিন্তু গ্রামের মানুষ আমায় কি বলে জানিস? আমায় বলে আমি নাকি বোকা, আমি নাকি মূর্খ।
ওই যে আসছে আমাদের মহাপণ্ডিত kalidas.
আজকে কোন শাস্ত্র পড়ে এসেছিস? মূর্খ বোকা kalidas, তোর দ্বারা তোর পড়াশোনা হবে না, জঙ্গলে কাঠ কেটে বেড়াগা।
যা যা, তোকে আর জ্বালাবো না।
বোকা kalidas.
মূর্খ কোথাকার।
কি ব্যাপার বাবা kalidas, তোমাকে এত উদাস দেখাচ্ছে কেন? আহারে, সারাদিন রোদে ঘুরে ঘুরে না খেয়ে মুখ শুকিয়ে গেছে।
মা, আমার প্রচন্ড জল তেষ্টা পেয়েছে, একটু জল দেবে?
হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি দিচ্ছি। বাবা kalidas,
জল নিয়ে এসো মা, দাও দাও দাও।
তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি কুয়ো থেকে জল নিয়ে এসে তোমাকে দিচ্ছি।
না না মা, তোমাকে কষ্ট করে ওই কুয়োতে জল তুলতে যেতে হবে না, আমি এখনই ওই কুয়োতে যাব আর ঝাঁপ মেরে জল খেয়ে আসবো। হ্যাঁ, তোমাকে যেতে হবে না।
না না বাবা kalidas, তাতে যে তোমার বড় বিপদ হতে পারে।
না না মা, আমার কোনো বিপদ হবে না, আমার কোনো বিপদ হবে না।
তবুও থাক, তোমাকে যেতে হবে না, তুমি এখানে বসো, আমি তোমার জন্য জল নিয়ে আসছি।
বাবা kalidas, আমি তোকে দুদিন থেকে একটা কথা বলবো বলবো করে ভুলেই যাচ্ছি। তোর মাসি খবর দিয়ে পাঠিয়েছে, তুই যা না ওদের বাড়ি গিয়ে দুদিন ঘুরে আয়।
কি বললে মা? মাসি আমাকে ডেকে পাঠিয়েছে? তাহলে তো আমি আজকেই যাব। হ্যাঁ, আমি আজকেই যাব।
আর একটা কথা, তোর মাসিরা তো অনেক বড় লোক, তুই ওখানে গিয়ে কোনো খারাপ কাজ করবি না, ওখানে গিয়ে সাবধানে থাকবি।
ওসব নিয়ে তোমাকে কোনো চিন্তা করতে হবে না মা, আমার জিনিসপত্র তুমি সব রেডি করে দাও, আমি আজকেই চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, তুই তাড়াতাড়ি প্রস্তুত হয়ে নে, আমি তোর যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি।
ঠিক আছে মা, তাই হবে, তাই হবে। অনেক দূর আমি এগিয়ে আসলাম, মাসির বাড়ি এখনো অনেক দূর, কিন্তু মাসির বাড়ি যেতে যেতে আমি একটা সুন্দর গান বলবো, তবে আমার সময়ও কাটবে আর আমার মাসির বাড়ি যাওয়া হবে। কিন্তু কি গান বলবো? হ্যাঁ, মনে পড়েছে, আমি মাসির বাড়ি যেতে যেতে সুন্দর একটা গান বলবো। মাসির বাড়ি যাব আর খই মুড়ি খাবো। আমি মাসির বাড়ি যাই, আমি মাসির বাড়ি যাই, মাসির বাড়ি ভারী মজা, খই মুড়ি খাই। হাই, মাসির বাড়ি যাই, আমি মাসির বাড়ি যাই, মাসির বাড়ি ভারী মজা, খই মুড়ি খাই, মাসির বাড়ি যাই।